রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত জাতীয় নেতৃবৃন্দ শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী বিভিন্ন শ্রেণী পেশা এবং সিভিল সোসাইটির সম্মানিত প্রতিনিধিগণ বিশেষ করে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের হাজারো শহীদ এবং হতাহতদের বাবা মা আত্মীয় স্বজন প্রিয়জন যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম গ্রহণ করুন আসলাম আলাইকুম আজকের এই অনুষ্ঠানে আমি আমার বক্তব্যের শুরুতেই বাউনের ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ স্বৈরাচার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা একই সঙ্গে দেশের গণতান্ত্রিক আমি জনগণের অভিনন্দন জানাই গুম খুন অপহরণ জেল জুলুম হুলিয়া হামলা মামলা ভয় কোনো কিছুই যাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন থেকে বিচ্যুত রাখতে পারে। শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস পলায়নের পরক্ষণে আমার দেওয়া প্রথম বক্তব্যে আমি শহীদ পরিবারের মায়েদের এবং সন্তান স্বজনদের জানিয়ে কয়েকটি কথা বলেছিলাম ফ্যাসিস্ট পতনের বছর পূর্তি এই অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের সম্মানে আমি আবারও খুব সংক্ষেপে আমার পাঁচই আগস্টের দেওয়া এক বছর আগে সেই দু একটি কথা উল্লেখ করতে চাই সেদিন আমি বলেছিলাম গণ অভ্যুত্থানে যারা তাদের প্রিয় সন্তান হারিয়েছেন বিজয়ের ঐতিহাসিক এই মুহূর্তে আমি সেই সব প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালে এভাবে অনেক সন্তান তাদের প্রিয়তম পিতা হারিয়েছেন অনেক স্ত্রী হারিয়েছেন তাদের প্রিয়তম স্বামীকে গুম খুন অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে আপনাদের সন্তান স্বজনদের শহীদ মৃত্যু আর ত্যাগ চিকিৎসায় পাঁচই আগস্ট আরেকটি বিজয় দেখেছে বাংলাদেশ শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ চব্বিশের গণপুর থানে আপনার প্রিয়জন দেশের জন্য দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন একজন শহীদ শুধু আপনার স্বজন নয় তিনি জাতির গৌরব তিনি মুক্তিকামী মানুষের প্রেরণা সুতরাং আপনাদের স্বজন হারানোর বেদনা আপনাদের সহ্য শক্তি সংগ্রাম এবং সাহসের প্রতি গণতান্ত্রিক আমি জনগণের পক্ষ থেকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা শহীদ পরিবারের সম্মানিত মায়েরা এবং প্রিয় ভাই ও বোনেরা আজ আপনাদের সামনে আমি এবং আমরা সবাই আবারও একটি প্রত্যয় করতে চাই উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে যেমন বাংলাদেশ ভোলেনি দু সাল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধে বাংলাদেশ কখনোই ভুলবে না জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে প্রিয় সম্মানিত উপস্থিতি বিন্দু এতক্ষণ আলোচনায় ফ্যাসিবাদের বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামের পূর্বপর জনগণের ত্যাগ এবং বর্তমানের করণীয় নানা বিষয় সম্মানিত বিস্তারিত বক্তব্য বা তাদের মতামত উপস্থাপন করেছেন আলোচকদের বক্তব্যে যে সকল বিষয় উঠে এসেছে সেসব বক্তব্য আমি পুনর্ক করতে চাই না তবে দেশ এবং জনগণের সাথে যারা বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি শুধু আমাদের কিছু ভাবনা এবং পরিকল্পনা আপনাদের সামনে এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরতে চাই সংক্ষেপে প্রিয় ভাই ও বোনেরা সম্মানিত অতিথিবৃন্দ বাংলাদেশের ঘটনাবহুল ইতিহাসের আরেকটি ঐতিহাসিক রক্তাত অধ্যায় ছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দেশ এবং জনগণের উপরে চেপে বসা প্যাসিবাদ বিরোধী এই আন্দোলনে অসংখ্য মানুষ শহীদ হয়েছেন বুন খুন খুন অপর নির্যাতনের নিপীড়নের হামলার শিকার হয়েছেন বহু মানুষ জুলাই আগস্ট কৃষক শ্রমিক গার্মেন্টস কর্মী নারী শিশু এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা রাজপথের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী সহ কমপক্ষে দেড় হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজারের মতন মানুষ এর মধ্যে চোখ কিংবা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে এক হাজারের বেশি মানুষ চিরতরে অন্ধত্ব কিংবা পঙ্গত্ব বরণ করেছেন মাত্র ছত্রিশ দিনে চার বছরের শিশু আব্দুল আহাদ ছয় বছরের শিশু রিয়া গোপ সহ কমপক্ষে একশো জনের বেশি শিশু শহীদ হয়েছে এমন নিঃশংস বর্বতরথ ছিল অপর অকল্পনীয় সম্মানিত উপস্থিতি বৃন্দ একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাতই নভেম্বরের আধিপত্য বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের সৈরাচের বিরোধী বাংলাদেশ এবং চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের প্রতিটি অধ্যায় এভাবেই শহীদ আবু সাইদ ওয়াসিন মুগ্ধের মতন হাজারো লাখ মানুষ অকাত্তরে জীবন দিয়েছেন হতাহত হচ্ছেন আরো বহু আমাদের প্রশ্ন সকলের প্রশ্ন মানুষ এভাবেই জীবন দিতে থাকবে তাহলে এই মানুষগুলো কিন্তু কানাডার বেগম করায় অথবা মালয়েশিয়ায় সেকেন্ড হোম কিংবা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার দাবিতে কিন্তু আন্দোলন করেনি তাদের দাবি ছিল রাষ্ট্র এবং সমাজের গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্মানিত অতিথিবৃন্দ বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশের জনগণের সামনে একটি আধুনিক প্রত্যাশিত গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের সুযোগ তৈরি হয়েছে বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে যোগ্যতা এবং সম্মানের সঙ্গে টিতে থাকতে হলে অবশ্যই আমাদেরকে এই সুযোগ কাজে লাগাতে হবে আরো একবারের জন্য ভুল করা চলবে না সুতরাং জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করার মধ্য দিয়ে শহীদদের প্রতি আমাদের সময় টমান্টো একটি দেশের জন্য চুয়ান্ন বছর কম সময় নয় এই দীর্ঘ সময় জনগণের ত্যাগ গৌরব বিজয় আর নানা উত্থান পথনের ইতিহাস আমরা ভুলে যেতে চাই না সবে হয়তো বা অযথা বিতর্ক কিংবা কুটতর্কের লিপ্ত থেকে সময় ক্ষেপণের চেয়ে বরং আমরা যারা দেশ এবং জনগণের কল্যাণে রাজনীতি করি আমাদের এবার রাজনীতির অন্যতম প্রধান অঙ্গীকার নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি আমাদের এভকার অঙ্গীকার এই সকল কথাগুলো বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি সম্মানিত অতিথিবৃন্দ অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা উন্নত বিশ্বে এখন আর শুধুমাত্র এই কয়টি মানুষের মৌলিক চাহিদা কিংবা মৌলিক অধিকার হিসাবে বিবেচিত নয় বিশ্বের অগ্রগতির সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে জননিরাপত্তা জন অধিকার বাক ও ব্যক্তি স্বাধীনতা সম ও ন্যায্য অধিকার পরিবেশ সুরক্ষা জলবায়ু পরিবর্তনের প্রভাব বর্তমানে এই বিষয়গুলোকে কিন্তু আর সুযোগ নেই। গ্লোবালাইজেশনের বর্তমান সময় সবার সামনে সম্ভাবনার সকল দ্বার উন্মুক্ত জনগণ যাতে নিজেদের পক্ষে কাজে লাগিয়ে এবং লাগাতে পারে রাজনীতিবিদ হিসেবে আমাদের প্রধানতম অন্যতম প্রধানতম কর্তব্য হচ্ছে বিশেষ করে দেশের তরুণ জন জনশক্তিকে বা জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তি হিসাবে উপযুক্ত করে গড়ে তোলা একই সঙ্গে রাষ্ট্র এবং সমাজের গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত রাখা সম্মানিত উপস্থিতবৃন্দ দেশের জনসংখ্যাকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলতে পারলে এই জনসংখ্যায় জনসম্পদে রূপান্তরিত হবে এই জনসম্পদই মাধ্যমে উন্নত বিশ্বের সামনে দৃষ্টান্ত হয়ে উঠতে পারে আমাদের প্রিয় মাতৃভূমি প্রিয় বাংলাদেশ এটি শুধু কথার কথা নয় বরং আমরা যদি ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের দৃষ্টিকোণ থেকে বিচার করি তাহলে আমাদের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করার সকল সুযোগ এবং সম্ভাবনা আমাদের সামনেই জিন্তমান এখন শুধু প্রয়োজন সুষ্ঠু নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন এবং সেই লক্ষ্যকে সামনে রেখে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের সহযোগী গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে বিএনপি একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের রাষ্ট্র রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জাতীয় সরকার গঠন করে দেশ এবং জনগণের উন্নয়নের প্রতিটি কর্মসূচির বাস্তবায়নের সর্বোচ্চ উদ্যোগ এবং প্রচেষ্টা সম্মানিত উপস্থিতিবৃন্দ একটি দুর্নীতিমুক্ত নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুমহান লক্ষ্যে দেশের গণতান্ত্রিকামে প্রতিটি ব্যক্তি প্রতিষ্ঠান প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং কর্মসূচিগত পার্থক্যের কারণে কোনো কোনো ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য মনে হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতি ও সাথে আমরা সবাই এক হাজারো শহীদেন রক্ষন স্থাত রাজপথে ফ্যাসিবাদ বিরোধী এই জাতীয় ঐক্য গড়ে উঠেছে পাঁচই আগস্ট এর জ্বলন্ত উদাহরণ প্রত্যেকটি ইস্যুতে প্রতিটি রাজনৈতিক দলের ঐক্যমত হওয়া জরুরি নয় তবে অবশ্যই জাতীয় ইস্যুতে জাতীয় স্বার্থে ঐক্যমত থাকাটাই সবচেয়ে বেশি জরুরি এটি গণতন্ত্রের সৌন্দর্য আগামী দিনে আর কোন অপশক্তি যাতে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায় সংবিধান লঙ্ঘনকারী পতিত পরাজিত পলাতক তবেদার অপশক্তি যাতে আর মাথা ছাড়া দিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে আর কেউ যাতে অপতৎপরতা চালাতে না পারে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দল বিএনপি বিশ্বাস করে এই সব বিষয় ফ্যাসিবাদী বিরোধী জাতীয় ঐক্য অটুট রয়েছে ভবিষ্যতেও তা অটুট থাকবে ইনশাল্লাহ কেমন দেবেন্দ আমি এবং আমার দল বিএনপি আমরা দেশে গণতান্ত্রিক রাজনৈতিক বিধি ব্যবস্থাকে এমন একটি চিরস্থায়ী ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে চাই যেখানে রাজনৈতিক দল এবং সরকারের সকল রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রক থাকবে জনগণ জনগণই তাদের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করে স্থানীয় সরকার থেকে কেন্দ্রীয় সরকার প্রতিটি পর্যায়ে প্রতিনিধি নির্বাচন করবে জনগণের নির্বাচিত সরকার জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হলে নির্ধারিত মেয়াদের পর সেই সরকার পরিবর্তনের ক্ষমতাও জনগণের হাতে থাকবে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে এভাবে জনপ্রতিনিধিদেরকে জনগণের মুখাপিক্ষি করে দেওয়া গেলে রাষ্ট্র এবং রাজনীতিতে দুর্নীতি এবং দুর্বার্তনের প্রবণতা কমে আসবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সম্মানিত অতিথিবৃন্দ ফ্রাসিবাদের পতনের পর রাষ্ট্র পরিচালনার অন্তর্বর্তীকালীন সরকার জনগণের বাংলাদেশে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সক্রিয় রয়েছে একই সঙ্গে রাষ্ট্র ও রাজনীতির সংস্কার কার্যক্রমের পাশাপাশি বিতাড়িত ফ্যাসিস বিচার কার্যক্রম শুরু করেছে রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার এবং বিচার কার্যক্রম চলমান প্রক্রিয়া রাষ্ট্র এবং সমাজে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত রাখার স্বার্থে জননায় নির্বাচিত ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারও অন্তর্বর্তীকালীন সরকারের শুরু করা কার্যক্রম অব্যাহত রাখবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুতরাং একটি ইস্যুকে আরেকটি ইস্যুর সঙ্গে শর্তের বেড়াতে আবদ্ধ না করে ফেলা যৌক্তিক বলে গণতান্ত্রিক জনগণ বিশ্বাস করে বা মনে করে প্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমে বিভিন্ন রাজনৈতিক দল চিন্তাভাবনা করে সংস্কার প্রস্তাব দিয়েছেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ এবং জনগণের কল্যাণে প্রতিটি রাজনৈতিক দলই যার যার বিবেচনায় উত্তম প্রস্তাবটি উপস্থাপন করেছেন তবে প্রস্তাব ভালো হলেও সকল প্রস্তাব বাংলাদেশের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য উপযোগী কিনা সেটি বিবেচনা করার জন্য আপনাদেরকে আমি বিনীত আহ্বান জানাব কোনো কোনো রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার দাবি তুলেছেন বিশ্বের কোন কোন দেশে সংক্রমণ নির্বাচনী ব্যবস্থার বিধান রয়েছে তবে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় এবং ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই ব্যবস্থাটি কতটুকু উপযোগী অথবা উপযোগী কিনা সেটি গুরুত্বের সঙ্গে ভেবে দেখা জন্য আমি সকলের প্রতি অনুরোধ রাখব বাংলাদেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত রাখতে হলে বাংলাদেশকে তাবেদার মুক্ত রাখতে হলে এই মুহূর্তে জনগণের ঐক্য সবচাইতে বেশি প্রয়োজন কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কি না এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সফল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত আহ্বান এবং অনুরোধ করব। নির্বাচনী করবাড় পুনরায় দেশের রাজনীতিতে নিজেদের অজান্ত পরাজিত পলাতক ফ্যাসিস্ট অপশক্তির পুনর্বাসনের পথ শুধু কারণ করে দেওয়া হচ্ছে কিনা এই বিষয়টিও আমাদের প্রত্যেকের অত্যন্ত সিরিয়াসলি ভাবা দরকার আমি মনে করি আমি মনে করি নিত্য নতুন ইস্যু যদি আমরা সামনে নিয়ে আসতে থাকি এর সুযোগে ষড়যন্ত্রকারীরা আবারও মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রিয় সহকর্মীবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জনগণের প্রতিদিনের সমস্যা সমাধান সম্ভব নয় জনগণের সমস্যা সম্ভাবনার কথা তাদের কাছে পৌঁছানোর তেমন কোনো মাধ্যম নেই রাজনৈতিক দলগুলো যেমন থাকে সুতরাং সংস্কারের ইস্যু নিয়ে আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যস্ত রাখি তাহলে হয়তো বা সেটি জনগণকে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত রাখতে পারে যেসব মানুষগুলো চোখ হারিয়ে চিরতরে অন্ধ হয়ে গিয়েছেন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে পঙ্গত্ব বরণ করেছেন মাসের পর মাস বাধ্য হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের এই আত্মত্যাগকে বিবেচনায় নিয়ে আমি বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সমর্থক শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে একটি আহ্বান জানিয়ে বলতে চাই আসুন আমরা যিনি যার ইচ্ছা মতন তালিকা না বাড়িয়ে শহীদদের চেতনায় বাংলাদেশকে উপলব্ধি করি চোখ হারানোর যোদ্ধার অন্তর্দৃষ্টি দিয়ে বাংলাদেশকে দেখার চেষ্টা করি চিকিৎসাধীন এবং আহতদের আত্মনাদের সঙ্গে একত্রিত হয়ে শহীদদের আকাঙ্ক্ষার আলোয় বাংলাদেশকে আমরা গড়ে তুলি প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ প্রিয় উপস্থিতিবৃন্দ রাজনৈতিক আমন্ত্রিত নেতৃবৃন্দ প্রতিশোধ প্রতিহিংসা নয় শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য শুরু হোক আলোর প্রতিযোগিতা শুরু হোক ভালোর প্রতিযোগিতা ফ্যাসিবাদদের অন্ধকার থেকে মুক্ত হয়ে গণতন্ত্রের আলোয় ফিরুক বাংলাদেশ আমি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাফরত কামনা করছি চিকিৎসাধীন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে গণ অভ্যুত্থানের বছর পূর্তির মাসব্যাপী অনুষ্ঠানের আজ শুভ উদ্বোধন হল মাসব্যাপী মাসব্যাপী আমাদের আরো কর্মসূচি রয়েছে এই সকল কর্মসূচিগুলো সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠিত হোক সেই কামনা করে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি একই সাথে আজকে প্রথম দিনের এই অনুষ্ঠান এই অনুষ্ঠান সফল করার জন্য যারা কষ্ট করেছেন এই আয়োজকদের সকলকে আজকের এই অনুষ্ঠানের বা এই কমিটির যে আহ্বায়ক আছেন তাকে সহ প্রত্যেকটি কর্মী যারা কষ্ট করেছেন যারা সফল করেছেন ঘরের ভেতরে এবং ঘরের বাইরে প্রতিটি মানুষকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ সকলের স্বাস্থ্য কামনা করে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা রেখে সকলের কাছে বিদায় নিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ